যে সমস্ত বক্তব্য রেখেছেন, কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে সারা দেশের মানুষ তারেক রহমানকে বাংলাদেশের নেতা হিসেবে গ্রহণ করেছে। তাই আমি মনে করি, বিগত 5ই আগস্ট সরকার পতনের আগে এখানে উপস্থিত আমার সম্মানিত মুরব্বীজন, সুধীমণ্ডলী, বারোবাজার ইউনিয়ন আমাদের থেকে বিদায় নিচ্ছে। পবিত্র রমজান মাস বিশ্বের মুসলমান সহ বিশ্ববাসীর জন্য সংযম প্রদর্শনের মাস, ত্যাগ স্বীকারের মাস। এই মাসটা বিশেষ করে আমরা মুসলমান যারা আছি, অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করি মহান আল্লাহর কাছে আমাদেরকে সমর্পণ করার জন্য। সেই সংযমের মাসে আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি ইফতার মাহফিলে। মহান রব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ যেন আমাদের রোজা, ইফতারি, সেহরি সবকিছু কবুল করে নেন, আমিন। প্রিয় উপস্থিতি, আজকে যখন আপনাদের সামনে আমি কথা বলছি, আপনি জানেন, বিগত 17 বছর একটি ফ্যাসিস্ট সরকার ভোট ছাড়া, ভোটবিহীন বিভিন্ন সময় এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থেকে সারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার। আরো বেশি বেশি উদার হতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। মানুষ যেভাবে বিগত 17 বছর আমাদের সমর্থন করেছে, সহযোগিতা করেছে, আমাদের পাশে থেকেছে, আমাদের অবশ্যই এই মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। কোন অবস্থায় বাংলাদেশের মানুষ যেভাবে আমাদের সহযোগিতা করেছে, সহমর্মিতা জানিয়েছে, সহমর্মিতা দেখিয়েছে, সহমর্মিতা দেখিয়েছে, আমরা সেই প্রত্যাশা, সেই মানুষের প্রত্যাশা আমাদের পূরণ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে, যেখানে মানুষ কথা বলার অধিকার ফিরে পাবে, যেখানে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, মানুষ দুবেলা দুমুঠো খেয়ে বসবাস করতে পারবে। আমরা বাংলাদেশে আর কখনো আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চাই না। আমরা জনগণের ভোটে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চাই, জনগণের সেবা করতে চাই। তাই আমি আমার নেতা কর্মীদের মন, মননে এবং মানসিকতায় পরিবর্তন আসতে হবে যে আমরা জনগণের সেবক হয়ে, জনগণের সাথে থেকে জনগণের জন্য কাজ করব, বাংলাদেশের মানুষের জন্য কাজ করব, মানুষের জন্য, মানুষের সেবা করব এবং বাংলাদেশের মানুষ যাতে আমাদেরকে কখনো বলতে না পারে যে আমাদের ভিতরে অহংকার জন্ম নিয়েছে, আমাদের ভিতরে অহমিকা জন্ম নিয়েছে, আমরা ক্ষমতায় আছি, এই কথা যেন বাংলাদেশের মানুষ না বলতে পারে। মানুষ যেন ভাবতে পারে যে বিএনপি জিয়াউর রহমানের দল, যে দলটি যখনই ক্ষমতায় এসেছে মানুষের জন্য করেছে, ভবিষ্যতেও যখন ক্ষমতায় আসবে এদেশের জন্য করবে, এদেশের মানুষের জন্য করবে। এইটাই যেন মানুষের মনের ভিতরে আমরা তৈরি করতে পারি। এর জন্য আমি আমার নেতা কর্মীদের সকলকে আহ্বান জানাবো, আপনারা অতীতের থেকে আরো বেশি বেশি জনগণের সাথে মিশুন, জনগণের পাশে থাকুন, জনগণের সাথে থাকুন, জনগণের সুখ দুঃখে তাদের সাথে থেকে জনগণের যাতে আমরা কাজে লাগতে পারি, আমাদের নেতা কর্মীরা কাজে লাগতে পারে, সেই বিষয়ে আপনাদের সকলের দৃষ্টি আহ্বান করছি, রাখার আহ্বান করছি। একই সাথে আপনারা জানেন, আগামীকাল আমাদের কালীগঞ্জ থানা পৌর বিএনপির উদ্যোগে কালীগঞ্জ নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। আমি আশা করি আপনারা যারা এখানে